হজরত ইমামে আজম রহমতুল্লাহ আদায় কত বড় দরজার ইমাম দুনিয়ার এমন কোন ব্যক্তি নাই কোন প্রশ্ন করে হারিয়ে দেবে এলেমের সাগর মহাসাগর আল্লাহর কত প্রশ্ন কতজন করে একজন প্রশ্ন করে হুজুর ও ইমাম সাহেব নামাজ পড়ব আইন কিন্তু আমি এমন এক জায়গায় রয়েছি যেখানে পানিও নাই মাটিও নাই কি বলেন আপনারা পানিও নাই পানি থাকলে পানি দিয়ে উজু করতে হবে গোসল করতে হবে মাটি থাকলে মাটি দিয়ে তা করতে হবে পানি না কিন্তু পানিও নাই মাটিও নেই এখানে আমি কেমনে উজু করব কেমনে নামাজ পড়বো এরানে আজম রহমতুল্লাহ বলেন তুমি মুসলমান কেন তুমি ওই জায়গায় যাইবা যেখানে গেলে পানিও পাওয়া যায় না মাটিও পাওয়া যায় না শুভান কেন যাবে তুমি তুমি তো একটা মুসলমান এরা তোমার ইচ্ছার বাইরে হয়েছে আল্লাহর সন্তুষ্টি পর্যায়ে হতে তাহলে তুমি এমন জায়গায় যাবে না যাবে বাসায় করবে আমি এখানে পবিত্র থেকে ইবাদত করতে পারবো কি না দেখছেন ও ইমাম সাহেব আমি কাদার ভিতরে মাছ ধরছি কাদার ভিতরে গেড়ে গেছি নামাজের আজান হয়ে গেল নামাজের সময় পার হয়ে গেল কাদা থেকে তো আমি উঠতে পারছি না সুরাই কাদা আছে না কথা বলেন না কেন সুরাই কাদার ভিতরে ঢুকছি তুলোর মতো আমার কেউ নাই আমি সুরাই কাদার মধ্যে সাতার কাটছি নামাজের আজান হলো কি করব কেমনে নামাজ পড়বো ইমাম আজম রহমতুল্লাহ বলেন চোরাই কাদার উপরে ছেকেও যদি তুমি আল্লাহ ইবাদতে মজগুলো হও আমার মালিক মিডিয়া সেটিং করবে কার মাধ্যমে তোমাকে বাঁচাতে হবে জোরে জোরে সোহান আল্লাহ আর যদি ছেড়ে দাও মালিকের জিকির ডুবে মরবা কেউ সাহায্য করতে আসবে না এই জন্য তোমার কাজ হলো সে বলতো সে কাদার মধ্যে আমি পানিও নাই অজু করব মাটিও নাই আমি তামুম করব। এখন আমি কিভাবে নামাজ পড়ব নামাজ পড়তে আমার মন চাচ্ছে কেমনে নামাজ পড়ব আল্লাহ রে বলে শুনে নাও কাদার ভিতরেও যদি তুমি থাকো কাদা দিয়ে তো কুলি করা যাবে না কাদা দিয়ে তো কাদা দিয়ে অজু করা যাবে কেমন হবে তাহলে চোখ মুখ না কাদা হয়ে যাবে আল্লাহ রে বললে হাতের মধ্যে কাদা তোমার তাপে নেমন্ত ধীরে ধীরে পানি নাশ হয়ে মাটিতে পরিণত হয়ে যাবে তখন তুমি ওই হাতের মাটিকে করে তুমি নামাজ আদায় করবে মালিককে ডাকো ওই কাদা থেকে বাঁচানুর মালিক আমার আল্লাহ কত বড় জ্ঞানী ছিল কি দিয়ে তাকাবেন মহিলার প্রশ্ন করেন আল্লাহর ওলী মামে আজম رحمتুল্লাহ আমরা এইটুকু জানতে চাই আল্লাহ পাক পাওয়ার মেয়েদেরকে লিদকারে মিসলু হাযিল উনসাইয়াই আল্লাহ পাক রব্বুল নিজে কোরআন শরীফের সুরাতুন নিসার এগারো নম্বর আয়াত এবং লাস্টের আয়াত দিয়ে বুঝাই দিলেন পুরুষ মহিলা শোনাও আমি নিজেই তোমাদেরকে আমি দুই রকম করেছি কেন করেছি প্রশ্ন করো না মেয়েদেরকে আমি আল্লাপা কুদরত থেকেই তাদের স্কিনকে আমি দুর্বল করেছি পুরুষের স্কিনকে সবল করেছি পুরুষ যত রোদ পাক পুরুষের ক্ষতি হবে না মেয়েদের রোদ বেশি পড়লে তার চামড়া পুড়ে যাবে এই জন্য নারী আর পুরুষকে আলাদা করলাম

নামাজ ফরুজাইন হয়ে গেল ফরোজাইন নামাজ হওয়ার পরে সালাতের কার্যক্রম শেষ করে দোয়া কালাম পরে এবার তোমাদের উপর অর্ডার আমার পক্ষ থেকে আলাদা একটা ফরস দিলাম জমিনের সরে পড়ো রিক্সা চালক রিক্সা চালাও ভ্যান চালক ভ্যান চালাও দুনিয়ার কৃষিজীবী কৃষি খাতে নেমে পড়ো চাকরিজীবী চাকরিতে ব্যবসায়ী ব্যবসাতে গোটা দুনিয়াতে সরিয়ে পড়ো হালাল রুজি কামাই করে একটা ফরজ ইবাদত সকল ফরজের পরে আমি আইন দিয়ে দিলাম সৌরুল নয় আল্লাহ স্পষ্ট করে দিলেন মমিন পুরুষ যারা হবে তাদের কাজ অলসতা নয় ঘরে বসে থাকা নয় যেটাই করো কাজ করবে কাজই তোমাকে আল্লাহ মানা মানা নবীকে দুনিয়াতে রহমত পাওয়া আখেরাতে জান্নাতে পৌঁছার ক্ষেত্রে সহায়তা করবে অলস যে হয় সে নামাজও পড়তে পারে না যে আলসা অলস চিন আপনারা এখানে গড়াগড়ি করে গড়াগড়ি করে গড়াগড়ি করে জয় করে অলস কলা খাবি ওই শিলতে পারবো না শিলা থাকলে দে মানে কিছু আছে না এরকম কথা বলছেন না কেন আমার নবীজি পাক সাল্লাম বলেছেন দুনিয়ার মানুষকে অলস বানানো যাবে না তাদের কার্যক্ষম হতে হবে কর্মক্ষম হতে হবে কাজ করতে হবে যেটাই পারো আল্লাহ পাক এটা অর্ডার করেছে আল্লাহ আইন দিয়ে দিলেন তোমরা কাজ করবে কাজ করো সরে যাও সরে যাও জমিনের মধ্যে অর্ডারটা কার জোরে এবার নারীদের ব্যাপার আল্লাহ বললেন নারীরা তারা সূর্যের তেদর তেজর দীপ্তর তাদের শরীর উপর পড়লে লাবণ্যতা নষ্ট হয়ে যাবে আমি আল্লাহ কত দয়াশীল রে মহিলাদেরকে আইন করে দিন আমা কর্ণ ফি বুউ তিকুনা ওয়ালা তবার রজিনাদবার রোজাল জাহিদি আতিল হু না কুরআণ শরীফের সোরাতুল হাজার তেত্তিরিশ নম্বর সোরা বাইশ নম্বর পারার ফার্স্ট এজ Ayat Sharif number thirty-three.